Hello everyone, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি কিন্তু বেশ ভালো আছি। তো তোমরা তো আগের ভিডিওতে দেখেছো যে আমি কালকে বিকেলে দিদির বাড়িতে এসেছি দিদির সাথে। তো কালকে গেছিলাম বিয়ের বাজার করতে, আর তারপরে কিন্তু বিকেলবেলায় এসেছি দিদির সাথে দিদির বাড়িতে। তো তোমরা যারা যারা ভিডিওটা দেখোনি অবশ্যই কিন্তু দেখে আসতে পারো। তো যাই হোক, আজকে কিন্তু আমার দিদির বাড়ি সেঙের দিন, আর এই বাড়িটা হচ্ছে দিদিদের আর একটা বাড়ি। তো কালকে ওই বাড়ি ছিলাম, আর আজকে দিদির সাথে সকালবেলায় এই বাড়িতে এসেছি। আর মাইমা কিন্তু এই বাড়িতেই ছিল আর কি। মাইমা ওই বাড়িতেও থাকে, আবার এই বাড়িতেও থাকে। তো যাই হোক, এই বাড়িতে কিন্তু আমি আগেও অনেকবার এসেছি, আর আজকে আবার এলাম দিদির সাথে। তো যাই হোক, এই বাড়িটা আমার ভীষণই ভালো লাগে। আর এই বাড়িটা কেমন জানো তো, খুবই নিরিবিলি আর খুবই ভালো লাগে। তো এখানে দেখো আর কি একটা ছোট্ট ব্যালকনি ছিল, তো সেখানে এসে একটু ভিডিও করছিলাম। আর আমি যখন এসেছিলাম এর আগে, তখন কিন্তু রং ঠং করা ছিল না, এখন কিন্তু রং ঠং করেছে, বেশ ভালোই লাগছে। তো যাই হোক, একটু ঘুরে টুরে দেখছিলাম আর কি। আর তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছো আর কি কমেন্টে যে তুমি তো বলো যে তুমি একা, তোমার কোনো দিদি ভাই বোন নেই, তাহলে তুমি কোন দিদির বাড়িতে গেছো? নিজের ভাই বোন নেই বলে কি, নিজের দিদি নেই বলে কি আর কি দিদি থাকতেই পারে না? এটা কিন্তু আমার জ্যাঠার মেয়ে আর কি, নিজের জ্যাঠার মেয়ে। তো সেই দিদির বাড়িতে এসেছি। আবার একজন কমেন্ট করেছিলে যে কোথায় তোমার দিদি।
যাই হোক দেখো,
তারপরে চলে এসেছিলাম দিদিদের এই বাড়ির ছাদে আর কি। আর কত কিছু গাছ লাগিয়েছে দেখো, অনেক রকম ফল গাছ ছিল, তার সাথে কিন্তু অনেক রকম ফুল গাছও ছিল। তো এখানে দেখো লেবু গাছ ছিল একটা, তাতে কিন্তু কত সুন্দর লেবু ধরেছে। আর এখানে একটা পেয়ারা গাছ ছিল, তার সাথে কিন্তু কমলা লেবু, মৌসুমি লেবু, সব রকম গাছই ছিল। তো সেগুলো তোমাদের আমি দেখাতে পারলাম না। তো যাই হোক, এখানে দেখো কত ফুল ফুটে আছে আর কি, সব রকম প্রায় অনেক রকমই আর কি ফুল গাছ ছিল। তো যাই হোক, তারপরে কিন্তু আমরা ছাদে চলে এসেছিলাম, একটু আর কি সব ঘুরে ফিরে দেখছিলাম। আর এখানে থাকবো না বেশিক্ষণ, একটু পরেই আবার ওই বাড়িতে চলে যাব। তো যাই হোক, এই দেখো এই ফুলটা কত সুন্দর লাগছে। আর আজকে হচ্ছে যে উপলক্ষে আমি আর কি এসেছিলাম দিদির বাড়িতে, দিদি আমাকে যে উপলক্ষে আর কি এনেছিল, তো আজকে হচ্ছে দিদি আমাকে আইবুড়ো ভাত দেবে, ওর জন্য কিন্তু আমি দিদির সাথে এসেছিলাম। যেহেতু দিদির বাড়িটা আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে, প্রায় 2 ঘন্টা থেকে দেড় মানে 2.5 ঘন্টা লাগে আর কি। তো অনেকটা দূর, দিদির বাড়িতে কিন্তু সবসময় আর কি আসা হয় না, ওই অনেক দিন পর পরে কিন্তু আসা হয়। আর সত্যি কথা বলতে দিদির বাড়িতে যেহেতু একটু শহর সাইডে, মানে টাউন সাইডে, আমার না খুব একটা ভালো লাগে না আর কি, বদ্ধ বদ্ধ লাগে, ওর জন্যই কিন্তু খুব একটা ভালো লাগে না। যখন আসি ওই 2-3 দিন থেকে কিন্তু চলে যায়। সত্যি কথা বলতে আমার গ্রামটাই ভালো লাগে, যেহেতু আমি ছোটোবেলা থেকে গ্রামেই আর কি যেটা যেখানে থেকে আমি অভ্যস্ত সেটাই আমার সবথেকে বেশি ভালো লাগে।
ওই যে অভ্যাস।
ওই যে বলে না মানুষ অভ্যাসের দাস, এটাই হচ্ছে আমার অবস্থা।
তো যাই হোক, এখানে আসলে কিভাবে সময় কেটে যায়, কখন যে রাত হয় দিন হয় আমি নিজেও বুঝতে পারি না। তো যাই হোক, তারপরে ওখানে কিন্তু দিদি আর কি রান্না বান্না করছিল। সকালবেলায় কিন্তু ও বাড়ি থেকে চলে এসে দিদি ইডলি বানিয়েছিল, তো সেটা আমার খুব একটা ভালো লাগে না, তো যাই হোক বানিয়েছিল। আর তারপরে দিদি আইবুড়ো ভাতের রান্না বান্না কিন্তু শুরু করে দিয়েছিল, আর সবটা নিজে হাতে রান্না করেছিল। আর এটাই হচ্ছে আমার দিদির বাড়িতে প্রথম আইবুড়ো ভাত। তো যাই হোক, এখানে দেখো আমি একটা শাড়ি আর কি পরবো, তো সেটাই বের করে নিয়েছি। আর সত্যি কথা বলতে এটা যেহেতু আমার প্রথম আইবুড়ো ভাত, ওর জন্য কিন্তু একটু শাড়ি ঠাড়ি পরেছিলাম। প্রচুর গরম ছিল, যেহেতু খুব একটা অসুবিধা হচ্ছিল না ঘরে, কিন্তু বাইরে ভীষণ গরম আর কি। তো যাই হোক, শাড়ি ঠাড়ি পরেছিলাম, এইভাবেই আর কি সেজেছিলাম। কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। আর আমি শাড়িটা কিন্তু নিজে পরেছি, আর তার সাথে হালকা একটু মেকআপও করেছিলাম। খুব একটা অসুবিধা হচ্ছিল না গরম থাকাকালীনও, কারণ দিদিদের যেহেতু এসি ছিল ওর জন্য অতটাও কিন্তু গরম লাগছিল না। কিন্তু যদি এই অবস্থায় আমি বাইরে বেরোতাম তা কি বলবো আর। তো যাই হোক, দিদির কিন্তু রান্নাবান্না হয়ে গেছে। আর যেহেতু অনেক কিছু রান্না করেছিল ওর জন্য কিন্তু একটু লেটও হয়ে গেছিলো। তো এখানে দেখো দিদি স্নান ধান করে এসে এখানে কিন্তু আমাকে আর কি সাজিয়ে দিচ্ছে আর কি। চলো তোমাদেরকে বলে দিই যে দিদি কী কী রান্না করেছিল। তো এখানে ছিল সাদা ভাত, আর তার সাথে পোলাও, 5 রকম ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, আর তার সাথে ছিল পাবদা মাছের ঝাল, যেটা আমার সব থেকে ফেভারিট, আর তার সাথে ছিল মাটন, চাটনি, দই, মিষ্টি আর স্যালাড। তো সব কিছুর থেকে কিন্তু আমি অল্প অল্প করে খেয়েছিলাম, যেহেতু এত কিছু একেবারে একা একা খাওয়া সম্ভব না।
তার সাথে রান্নাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর তাছাড়া এমনিও রান্না খুব ভালোই
আর যেহেতু আমি আগের দিন আর কি বিয়ের বাজার করতে গেছিলাম, আমি কি কি কিনেছি সেগুলো কিন্তু তোমাদের দেখানো হয়নি আর কি, যেহেতু আমি দিদির বাড়িতে সেদিনকেই চলে এসেছিলাম ওর জন্যই। তো এখন আমি বাড়িতে চলে এসেছি। তো এখন বাড়িতে এসে কিন্তু এই ভিডিওটা আমি এডিট করছি, ভয়েস ওভার দিচ্ছি। তো এর পরের ভিডিওতে কিন্তু আমি কি কি কেনাকাটা করেছি তোমাদের সবটাই আর কি ভিডিওতে শেয়ার করব।
তো এখানে দেখো
আমি বসে গেছি, আর এখানে কিন্তু একটু ফটো ভিডিও এগুলোই আর কি করে দিচ্ছিল আর কি, তো সেগুলো আর কি করছিলাম। আর ভীষণ লজ্জাও লাগছিল, কেন জানি না, জীবনে প্রথমবার এই ফিলিংসটা আর কি, তো ভীষণই লজ্জা লাগছিল ওর। আর এটা হচ্ছে আমার দিদির শাশুড়ি মা, আমার মাইমা হয়। তো উনি একটু আমাকে মিষ্টি খাইয়ে দিচ্ছিল, একটু আশীর্বাদ করছিল। এখানে দেখো এখন সন্ধ্যেবেলা একটু চাউমিন বানাবো, তো দিদি আর কি বানাচ্ছিল, তো আমি বললাম যে দে আমি বানাই। তো এখানে দেখো কিছু ভেজিস আমি দেবো আর কি চাউমিনে। আর এটা হচ্ছে আটার চাউমিন। আটার চাউমিনটা কিন্তু আমি প্রথমবার খাবো এখানে। তো যাই হোক, এখানে দেখো আমি এর মধ্যে আর কি বিনস, ক্যাপসিকাম, গাজর এগুলোই আর কি হালকা একটু তেলে ভেজে নিচ্ছিলাম, চাউমিনের আর কি দেবো আর কি। আর আমি কিন্তু চাউমিনটা যখন করি, যদি বাড়িতে সবজি থাকে এরকম, তাহলে কিন্তু এরকম সবজি দিয়েই করি, আমার ভীষণ ভালো লাগে। তো দিদিকে বললাম যে দে আজকে আমি আমার মতো করে একটু চাউমিন বানিয়ে তোদেরকে খাওয়াই। কাল সকালে না হলে কাল বিকেলে আমি আর কি বাড়ি চলে যাব। আর বুঝতেই পারছো দেখতে দেখতে দিন চলে যাচ্ছে, সেরকম একটা কিন্তু সব কিছু এখনও হয়ে ওঠেনি, সেগুলো একা হাতে করতে হবে। ওর জন্য এখনও অনেক কেনাকাটা বাকি আছে, অনেক কিছুই করা বাকি আছে, তো সেগুলোই করতে হবে। বেশি দিন থাকলে হবে না, থাকার খুবই ইচ্ছা ছিল কিন্তু এখন কিছু করার নেই আর কি। তো এখানে দেখো আমি থালায় কিন্তু চাউমিন বেড়ে নিয়েছি। আর এই চাউমিন খেতে খেতে আমাদের আবার প্ল্যান হলো যে মোমো বানানোর। আর মোমো যেহেতু আমি আগেও অনেকবার বানিয়েছি, আর আমার দিদির দুটো ছেলে, বড় ছেলেটা মানে বড় ভাগ্নে আমার, তো ও মোমো খেতে ভীষণ ভালোবাসে। আর আমি যখন আগে একবার এসেছিলাম আমি কিন্তু ওকে মোমো বানিয়ে খাইয়েছিলাম, ভীষণ ভালো হয়েছিল। তো ও আমি যবে থেকে এসেছি মাসিমণি মোমো বানাও মোমো বানাও, ওর জন্য কিন্তু আজকে আর কি মোমো বানাবো, যেহেতু আমি কালকে চলে যাব ওর জন্যই কিন্তু। তো এখানে দেখো মোমোতে আমি আর কি যা যা আমার লাগবে সেগুলো কিন্তু আমি গুছিয়ে রেডি করে নিচ্ছি। মোমো বানানোর যে চিকেনের পুরের মধ্যে আমি যেটা দেবো আর কি, তো সেগুলোই আর কি সবজিগুলো আমি এখানে রেডি করে নিচ্ছি। এখানে রয়েছে গাজর, তার সাথে দিয়েছিলাম বিনস, ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন, সমস্ত সব কিছু কিন্তু আমি এখানে রেডি করে নিচ্ছি। আর ওদিকে কিন্তু সোহম বাজারে গেছিলো চিকেন আনতে, আর তার সাথে বাঁধাকপি আনতে, যেহেতু আমি একটু স্যুপ বানাবো, তো ও বাঁধাকপিটা পায়নি, চিকেন আর ধনেপাতা নিয়ে চলে এসেছিলো। আর ওদিকে কিন্তু দিদি বেলে দিচ্ছিল, আর দিদি সোহম আমাকে অনেকটাই হেল্প করেছে আর কি। এখানে দিদি বেলে দিচ্ছিল আর সোহম আর আমি মোমো শেপটা বানাচ্ছিলাম। তো ওদিকে আমি মোমো আর কি এ করতে বসিয়ে দিয়েছি। আর তার সাথে কিন্তু রাত্রেবেলায় রুটি দিয়ে খাওয়ার জন্য চিলি চিকেনও হয়েছিল, যেটাও আমি বানিয়েছিলাম, কিন্তু চিলি চিকেনটা খুব একটা ভালো হয়নি, মোমোটা দারুণ হয়েছিল। চিলি চিকেন বানানোর জন্য সসটা একটু কম হয়ে গেছিলো। তো এদিকে মোমো হয়ে গেছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।